আমাদের কালুশাহনগরে এখানে লাইভ হচ্ছে, কিছু বন্দারা মাজার দেখতে পারে না, মাজারের উরুস মানে না, এদের দিয়ে খাজা কালুশাহর উরুস চালাইছে। যারা মাজারের আশেপাশে নেই, জিয়ারত নাই, মাজারের উরুসের বিরুদ্ধে খাজা বাঙ্গাল বলে অনেকদিন বলছো, এখন কর, এদের মাধ্যমে উরুস করেছে। এখন আর মাজার বেদাত বলার সুযোগ আছে? এক বেদাত বলার সুযোগ আছে? বলে, অনেকদিন বেদাত বেদাত বলছি, বেদাত এটা তোরা কর, ভবিষ্যতে যাতে বেদাত মুখ দিয়ে বের না হয়। এটা খোদাই মাইর চলছে, এরা নিজেরাও বুঝে না কোন দিকে খোদা মাইর দেয়। পূজা পূজা মাজারে পূজা পূজা লাগাইছে, আল্লাহ যে এমন মাইর দিছেন মণ্ডপে ঢুকাই দিয়ে, এরা নিজেরাও জানে না। এটা আসলে বাস্তব মাইর কাম।